পাহাড়ের জনপ্রিয় ব্যাম্বু শুট, কলাপাতায় রান্না করা বিভিন্ন পদের হেবাং, পাহাড়ি মুরগি বা কাপ্তাই হ্রদের মাছ কিংবা নানা ধরনের জুমিয়া সবজির পদ, সবই মিলবে এই মেলায়। শহরের মানুষকে আদিবাসীদের বৈচিত্র্যময় খাবার ও শস্যের সঙ্গে পরিচয় করিয়ে দিতে রাজধানীতে শুরু হয়েছে আদিবাসী খাদ্য ও শস্য মেলা।
এখন শুভ উদ্বোধন করবেন আমাদের এই আদিবাসী খাদ্য ও শস্য মেলার অনুষ্ঠানে।
শুক্রবার সকালে মিরপুর ১৩-তে বনফুল আদিবাসী গ্রিনহার্ট কলেজ প্রাঙ্গণে এই মেলার উদ্বোধন করেন মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। পরে ঘুরে দেখেন মেলা প্রাঙ্গণ, চেখে দেখেন পাহাড়ি বিভিন্ন খাবার। সবাইকে মেলায় যেয়ে উপভোগের আহ্বান তার।
এই অল্প জায়গায় অল্প ইয়ের মধ্যে তারা যে বৈচিত্র্য দেখাতে পারছেন এবং একটা যেগুলো ধরেন শামুক, ঝিনুক, এরকম যে নানা রকম খাদ্য, মুরগি সম্পর্কে আমরা যেভাবে রান্না জানি সেটার এত যে ভিন্নতা, চিংড়ি মাছ, এই যে নানা রকম বৈচিত্র্য দেখাতে পারছেন, এটা অনেক সমৃদ্ধ আমি বলবো। এবং এই চিন্তাটাও যারা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমি ঢাকাবাসীকে অনুরোধ করব যে তারা যেন আসেন এবং এটা শিক্ষামূলক।
পার্বত্য অঞ্চলের জনপ্রিয় খাবার পাজনের স্বাদও নিতে পারবেন মেলায় আসা দর্শনার্থীরা। সমতলের আদিবাসীদের বৈচিত্র্যময় খাবারের পসরা নিয়ে বসেছেন মণিপুরী, গারো ও রাখাইনরা। কালো ও সাদা বিন্নি চালের বিভিন্ন প্রকার মুখরোচক পিঠাও আছে মেলায়।
পাহাড় তো একটু বিচ্ছিন্ন থাকে, দেখবেন যে বাংলাদেশে কোনো কিছু হলেই বলে যে বান্দরবনে পোস্টিং দিয়ে দিলাম, খাগড়াছড়ি পোস্টিং দিয়ে, তার মানে কি উনি কি মানুষ থাকে না? ওটি কি এত খারাপ জায়গা? এই বলাটাই তো ঠিক না। কাজে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি তিন পাহাড়ে যে কত ভালো ফলমূল, খাবার, পিঠা হয়, এই বৈচিত্র্যকে ঢাকা শহরের যারা নগরবাসী তাদেরকে পরিচিত করানো আমাদের মূল উদ্দেশ্য।
বিভিন্ন জাতিগোষ্ঠীর এখানে গারো, তারপর হচ্ছে চাকমা, মারমা, ত্রিপুরা, সাঁওতাল, তারা এখানে নিয়ে এসেছেন তাদের নিজস্ব খাবারগুলি, এখানে নিয়ে এসেছেন এবং প্রদর্শনী চলছে এবং সবাই কিনে খাচ্ছে এবং একদম র, এটা মানে আমরা তো বলছি কি অর্গানিক।
আছে নানা ধরনের মুন্ডি। বিশেষ আকর্ষণ হিসেবে আছে পাহাড়ের বাঁশের হুক্কা, যা বাঁশ দাবা নামে বেশি পরিচিত। আছে নানা প্রকার টাটকা ফলের ঝাল খাবার, যা লাকসো নামে পরিচিত। দর্শনার্থীরা বলছেন, পাহাড়ি জনপদের জীবন সম্পর্কে জানার এ এক সুবর্ণ সুযোগ।
ওরা ঝোল মশলা একটু কম ইউজ করে। আর এছাড়া মানে কিছু স্পেশাল ডিশ আছে যেগুলো আমরা নর্মালি সচরাচর খাই না, তো ওগুলো আমাদের টেস্ট করা উচিত।
শামুকের মাংস, তারপর আপনার যত ধরনের পাহাড়ি জিনিস আছে যেগুলো সাধারণত শহরে পাওয়া যায় না। স্পেশালি আমি আজকে ট্রাই করবো যে আপনার শামুকের মাংস।
ব্যাম্বো চিকেন যেটা একেবারে বিখ্যাত আর কি সবার কাছে।
সবাইয়ের সাথে দেখা হয়, কথাবার্তা হয়, তারপর বিভিন্ন জিনিস যেগুলো আমরা হয়তো বাসায় তৈরি করতে পারি না সেগুলো পাওয়া যায়, সেগুলো আমরা টেস্ট নিতে পারি।
পাহাড়ি আছি, পাহাড়ি আদিবাসী, তারপর এখানে সমতলে যারা বাসিন্দা আছে, আমরা একদম মিলন মেলা। এই যে আমাদের খাদ্য অভ্যাস যেগুলি, আমাদের পাহাড়িদের খাদ্য অভ্যাস যেগুলি আছে, আপনাদের সমতলের এটা পরিচিতি করা।
এছাড়া শাকসবজি, ফলমূল, বৈচিত্র্যপূর্ণ নানা জাতের কৃষিপণ্যের সমাহার এবং শুটকির পসরা নিয়ে বসেছেন উদ্যোক্তারা। ক্রেতারা বেশ আগ্রহ নিয়েই উপভোগ করছেন সেসব।
কাঁকড়ার টেস্টটা অনেক ভালো লাগতেছে। আর অন্য সময় কক্স বাজার, তারপর হচ্ছে যে বাইরে যেহেতু খাই, ওখান থেকে এখানে একটা একটু ডিফারেন্ট।
এই উপজাতিদের খাবার আমার খুব পছন্দ লাগলো। এই বাংলাদেশ আমাদের এত খাবার, আমি পর্ক টর্ক খেয়ে দেখছি, আর শামুক ঠামুক এত খাবার, আমার চোখের জল বাইরেছে।
পাহাড়ি মুরগি শিক কাবাব, তারপর মোমো খেয়েছি, তারপর মুন্ডি খেয়েছি, এখন লাকসো ট্রাই করবো, ফুচকা মাত্র খেলাম।
পাজান্তন ট্রাই করলাম, ওই যে কাবাব, কাঁকড়া, অনেক কিছু ট্রাই করছি, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে এখানে এসে, ওদের খাবার অনেক মজা, ট্র্যাডিশনাল খাবারগুলো।
দুই দিনের এই মেলা শনিবার রাতে শেষ হবে বলে জানিয়েছে মেলার আয়োজক নাগরিক উদ্যোক্তা ও Mahapragya education trust. Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.